কার্তিক মাসের অমাবস্যা তিথিতে মহাসমারোহে আমরা পালন করলাম দীপাবলি। তবে জানেন কি দেবতাদের দীপাবলি কবে হয়? দীপাবলির ঠিক 15 দিন পর কার্তিক পূর্ণিমাতে পালিত হয় দেব দীপাবলি। আর এই তিথি মাহাত্ম্যের সঙ্গে জড়িয়ে আছে দেবাদিদেব মহাদেবের এক অদ্ভুত সুন্দর দিব্যলীলা। তারকাসুরের তিন পুত্র তারকাক্ষ, কমলাক্ষ ও বিদ্যুন্মালী পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে ব্রহ্মার তপস্যায় বসলেন। বহু বছর ধরে তারা তপস্যায় লীন থাকলেন। তারপর ব্রহ্মদেব তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে দর্শন দিলেন ও কাঙ্ক্ষিত বর চাইতে বললেন। তারা বলেন, আমাদের এই বর দিন, তিনটি দুর্গ তৈরি করা হোক। প্রথমটি সোনার, দ্বিতীয়টি রূপার এবং তৃতীয়টি লোহার। আমরা এই দুর্গগুলিতে 1000 বছর ধরে বাস করব। বিভিন্ন জগতে নির্মিত এই দুর্গগুলি প্রতি 1000 বছরে একবার সারিবদ্ধ হবে। এই সম্মিলিত দুর্গটিকে ত্রিপুর বলা হবে। আর যদি কেউ কেবল একটি তীর দিয়ে ত্রিপুর ধ্বংস করতে পারে, তবে তা হবে আমাদের জন্য নির্ধারিত মৃত্যু। ব্রহ্মা বরদান করলেন। এই তিন অসুর ত্রিপুরাসুর নামে পরিচিত হলেন। ময়দানব তৈরি করেন সেই তিন দুর্গ। তারপর তারা ত্রিলোক জয় করে তারকাক্ষ স্বর্ণনির্মিত পুরীতে স্বর্গে, কমলাক্ষ রৌপ্য নির্মিত পুরীতে আকাশে ও বিদ্যুন্মালী লৌহ নির্মিত পুরীতে পৃথিবীতে অধিষ্ঠান করতে লাগলেন। নিরুপায় দেবগণ তখন মহাদেবের শরণ নিলেন, কারণ তার দ্বারাই ত্রিপুর ধ্বংস সম্ভব। কিন্তু এই ত্রিপুরাসুর সদা মহাদেবের সেবায় নিজেদের নিযুক্ত রাখতেন বলে মহাদেব তাদের দমন করতে রাজি হলেন না। তখন ভগবান নারায়ণ এক পুরুষ সৃষ্টি করলেন, যিনি এই তারকপুত্রদের বেদ বিরোধী এক নতুন ধর্মে দীক্ষিত করলেন। ফলে ত্রিপুরাসুর নিজেদের শিব ভক্তি থেকে বিচ্যুত করে অধর্মের পথে চালনা হতে লাগল। ক্রমে ক্রমে সেই মহামাহেন্দ্র ক্ষণ সন্নিকটে এলো, যখন এই ত্রিপুর একত্রে এক সরল রেখায় অবস্থান করবে। তখন দেবগণ মহাদেবকে ত্রিপুর দহনের অনুরোধ করলে। কিন্তু মহাদেব যখন যুদ্ধে যাবেন, তার রথ বা অস্ত্র কোনো কিছুই তো সাধারণ হতে পারে না। তাই দেবশিল্পী বিশ্বকর্মা নির্মিত করলেন এক দিব্য রথ। এই সমগ্র জগৎ সংসার নিয়ে তৈরি হল সেই রথ, যার চাকা হলেন স্বয়ং সূর্য ও চন্দ্র। চারটি বেদ সাদা ঘোড়া হয়ে সেই রথে যুক্ত হলেন।
ব্রহ্মদেব হলেন সেই রথের সারথি, মন্দার পর্বত হলেন ধনুক ও বাসুকী হলেন সেই ধনুকের ছিলা। স্বয়ং বিষ্ণুদেব মহাশর রূপে মহাদেবের প্রধান অস্ত্র হলেন এবং অগ্নিদেব সেই শরের অগ্রভাগে অবস্থান করলেন। দেবী পার্বতী স্বয়ং শক্তিরূপে রথে শিবের বাম পাশে অবস্থান করলেন এবং শত্রু নিধন হেতু তিনি শিবের ধনুকে জ্যা সংযোগ করলেন। কিন্তু শরক্ষেপণের পূর্বে বিঘ্নরাজ গণেশ মহাদেবের বৃদ্ধাঙ্গুষ্ঠে বারংবার ব্যথার অনুভব করাতে লাগলেন, কারণ তার পূজা না করলে যে বিঘ্নহরণ অসম্ভব। তখন দেবাদিদেব মহাদেব বিঘ্নহর্তা গণেশের পুজো করে যুদ্ধে অবতীর্ণ হলেন। অবশেষে এই ত্রিপুর এক সরল রেখায় আসলে মহাদেব চালনা করলেন সেই দিব্য তীর। একসাথে ধ্বংস হল ত্রিপুর, রক্ষা পেল ত্রিলোক। মহাদেবের এই রূপ পরিচিত হল ত্রিপুরান্তক মহাদেব তথা ত্রিপুরারি রূপে। সেই দিন ছিল কার্তিক মাসের পূর্ণিমা। সেই তিথি ত্রিপুরারি পূর্ণিমা নামে ত্রিজগতে বিখ্যাত হল। দেবলোকে পালিত হল দীপাবলি। এই দিনকে স্মরণ করেই আজও কাশীতে সেই দিব্য দেব দীপাবলী অনুষ্ঠিত হয়।